পাশাপাশি ট্যুরিজমের প্রোগ্রামগুলো করা। ট্যুরিজম বলতে ইসলামিক স্পট পৃথিবীতে যতগুলো আছে, এটা আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে, আমাদের পেজে থাকবে। অলরেডি একটা থিসিস আমার হাতে আছে, যিনি জগন্নাথের এক টিচার এটার উপর থিসিস করছেন। কতগুলো ট্যুরিজম ইসলামিক স্পট জন্য আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, এই জায়গাগুলোকে তুলে নিয়ে আসা, মক্কা মদিনার জায়গাগুলোর পাশাপাশি এই জায়গাগুলোতে তুলে নিয়ে আসা। কেউ ইউটিউব চ্যানেলে যদি যায় আমাদের হজ উইথ আয়েশা, তখন এই স্পটগুলি জানবেন। মনে করেন কেউ মালয়েশিয়া গেল, মালয়েশিয়া তো আমরা নর্মালি ঘুরতে যাই, তো যেহেতু আমি কিন্তু পিএইচডি করতেছি ট্যুরিজম নিয়ে আর কি, ঢাকা ইউনিভার্সিটি থেকে, আর হজ নিয়ে এমফিল হয়ে গেছে আমার ঢাকা ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, ভেরি গুড, খুব বাহ, মাশাআল্লাহ।
তো আমার হজ আর ট্যুরিজম নিয়ে কাজ করতে করতে আমার যেটা মনে হয়েছে যে এই জায়গাগুলো আমি লোকজনকে জানাই, আমি চিনাই। যে যেখানে যাবে, মালয়েশিয়া গেলে সার্চ দিলে পাবে যে ওখানে আমার ইসলামিক স্পটগুলি কোন জায়গা। তো এটা ওইভাবে তো আসলে কেউ চিন্তা করে না, ঘুরতে যায়, অন্য জায়গাগুলোতে ঘুরতে যায়। তো ইসলামিক স্পটগুলো যখন আমি শনাক্ত করে দিব, তখন কিন্তু ওই জায়গাগুলিতে লোকজন যাবে। তো এইটা হলো আমার একটা ইচ্ছা। আরেকটা হলো ওমরার সাথে আমি ট্যুরিজম প্রোগ্রামগুলি করব। আর এই কাফেলায় আমাদের গাইড হিসেবে থাকবেন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর উনি হলেন আহসানুল হাদি স্যার। স্যার থাকবেন, ভালো গাইডও পাবেন আপনারা। আর আপনাকে রাখবো ইনশাল্লাহ, আমি নক দিব,
Thank you, thank you.
আমি নক দিব। আপনি আমাদের কাফেলায় যেটা যেটা ভালো লাগে, আপনি মনে হয় আপনি ঘুরতে পছন্দ করেন, রাইট?
অবশ্যই খুব পছন্দ করি, মানে আমার একমাত্র হবি ভ্রমণ।
তাই
দেখেন না, আমি ছুটে চলে আসছি আজকে, যে আমি যাই দেখে আসি কি আছে।
তাই বড় হজের আমাদের প্যাকেজগুলোতে যেটা থাকে সেটা হলো কোরবানি ছাড়া আসলে সবকিছু ইনক্লুড থাকে এটার মধ্যে। হ্যাঁ, কোরবানিটা আমরা আলাদাই রাখি, এটা আমরা হাতে নিতে চাই না, বিতর্কের সৃষ্টি হয়, এই জন্য আমরা কখনো কোরবানিটা ইনক্লুড করি না। খাওয়া থেকে শুরু করে
এটা কতদিনের প্যাকেজ থাকে?
হজের প্যাকেজ আমাদের 40 থেকে 45 দিন হয় নর্মালি, যেহেতু বিমানের একটা বিষয় থাকে।
রাইট
আবার কেউ কেউ শর্ট প্যাকেজ চায়, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা শর্ট প্যাকেজ করে দেই। সেই ক্ষেত্রে হয়তো আলাদা একটা এক্সট্রা টিকিট কেটে তার চলে আসতে হয়, বাকি ব্যবস্থাপনা আমাদের থাকে। আর আমাদের হজের যে কাফেলা, এটাতে পুরুষের পাশাপাশি মহিলা গাইড। আমি প্রতি বছর হজের মহিলাদের সাথে থাকি প্রতি বছরই। এটা আমার কাজের জন্য হয়তো আল্লাহ সুযোগ করে দিচ্ছেন। গত 20 বছর থেকে 21-22 বছর 20 বার কাফেলা নিয়ে যাওয়া হয়েছে আমার। এইবার যদি আল্লাহ কবুল করেন আবার হয়তো যাওয়া হবে, তাহলে 21তম হবে। মহিলা গাইড পাবেন আমাদের কাফেলায়। আর আমরা চেষ্টা করি আমাদের কমিটমেন্ট যেটা ওটা ফুলফিল করার। আর আসলে যখন কেউ হজ করতে যাবে, অনেকে অনেক কিছু তো জানে না, ভালো একটা প্যাকেজ চুজ করা উচিত।
রাইট,
হ্যাঁ, অনেকে মনে করে আমি কম টাকায় যাব, একই সার্ভিস হবে, এটা কিন্তু পসিবল না। অতএব যদি অ্যাবিলিটি থাকে, আল্লাহর ঘরে যেহেতু যাবে, ভালো একটা প্যাকেজ আপনার চুজ করে যেতে হবে, ঠিক আছে? আর প্রত্যেকেরই মনে হয় ফ্যাসিলিটিস কি থাকবে এটা জেনে বুঝে যাওয়া উচিত।
জি
আর আমরা আমার কোম্পানি থেকে আমি এটা ক্লিয়ার করে দেই, যে না আমরা এইটা দিতে পারতেছি, এটা দিতে পারতেছি না। আর আমি একটু অ্যাভয়েড করি নর্মাল প্যাকেজগুলো, কারণ হজ তো শুধু একটা বিজনেস না, যেহেতু আমি সার্ভিস আছি, আমাদের সেবার বিষয়টা চিন্তা করতে হয়। আমি চাই না হাজিদের মনে কষ্ট থাকুক, ঠিক আছে? আর আমাদের একটা ফ্রি প্রশিক্ষণ কেন্দ্র আছে। আর এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে আমরা যখন যাব, হ্যাঁ, হজ মানে ফরজ ওয়াজিব আদায় করা, এটা তো আমাদের একটা আনুষ্ঠানিকতা, রাইট? পাশাপাশি নিজেকে তৈরি করা, আমি যে হজ করতে যাব, হজ করার উদ্দেশ্যটা কি, এই জিনিসটা জাগ্রত করে তোলা, হজ করতে গিয়ে নিজেকে পরিবর্তন করতে হবে। এই জিনিসটা আমাদের বিভিন্ন স্কলার আমাদের ট্রেনিং সেশনে থাকেন, আমাদের ইসলামী আরবি ইউনিভার্সিটির ভিসি ডক্টর শামসুল আলম স্যার, উনি বর্তমান ভিসি, ঢাকা ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার অধ্যাপক রেজা স্যার থাকেন, ফার্সি ডিপার্টমেন্টের আহসানুল হাদি স্যার থাকেন, এনসিসি ব্যাংকের ইসলামিক উইন্ডোর উনি সম্ভবত এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, স্যার নামটা এই মুহূর্তে মনে আসতেছে না। তো ওনাদের স্পিচগুলো যখন মানুষ শুনবে, জীবন পরিবর্তন হবে। এটা আমার মনে মানে শুরু থেকে ইচ্ছা ছিল যে আমরা একটু ব্যতিক্রম কিছু করি না, যে বিজনেস তো হবেই, পাশাপাশি যেহেতু এই পেশায় আমি জড়িত, আমি পারি কিছু লোককে আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে একটু লাইন আপ করা। আমার এই বিষয়ে অভিজ্ঞতা কম, এই জন্য তাদের ট্রেনিং সেশনে রাখি। এই তো এটা সবার জন্য উন্মুক্ত, প্রতি মাসে অনলাইন অফলাইনে সেশন চলবে আমাদের, যে কেউ রেজিস্ট্রেশন করে অ্যাটেন্ড করতে পারবে। এটা অ্যাডভাইজার প্যানেল রেডি হয়ে গেছে, কার্যকরী কমিটি, এখানে সব আমার হাজিরা যারা আমার মাধ্যমে বিভিন্ন বিষয়ে সার্ভিস নিচ্ছেন বিভিন্ন সময়, তারাই এটা পরিচালনা করবেন। এবং এটার মাধ্যমে অবশ্যই আমরা লোকজনকে ট্রেনিং প্লাস সুযোগ সুবিধাও দিব। হজের সময় ওমরার সময় কেউ যদি ওমরাতে আসলে হারানোর বিষয়টা কি আগের থেকে বলতে হবে, হারায় কখন, যদি আপনার কার্ডটা থাকে ওমরাতে, হোটেলের কার্ড থাকে, সেই ক্ষেত্রে হারানোর কি আছে, কোন গেট দিয়ে ঢুকবে কোন গেট দিয়ে বের হবে, এই একটা ইনস্ট্রাকশন থাকতে হয়। কার্ড থাকলে তখন কার্ড দিয়ে চলে আসতে পারবে, লোকজন সহযোগিতা করে, কারণ যে থাকবে গ্রুপ লিডারকে ফলো করতে হবে, নাহলে তো মানে তার অন্য মনস্কতার কারণে এটা হয়।
Thank you. আপনাকে কংগ্রেচুলেশন। এবং আমাকে আপনি বুঝে গেছেন, আপনি নক করবেন বুঝে যে।
আমি নক করবো এবং আপনি যাবেনও ইনশাল্লাহ।